এখনো পাতাগুলো ভেজা দেখেন। তো পানি বৃষ্টির পরে আবার রোদ উঠে গেছে এখন। মেজাজ খারাপ হওয়ার চূড়ান্ত। কাপড় মেলছি, কাপড় মেলতে মেলতেই দেখেন ঝুপ ঝুপ করে বৃষ্টি হয়ে গেছে এক পশলা। আমি বলছি যে এত ড্রেস আছে তোমার, এটা পরার দরকার নাই, তো সে এটাই পরবে, তার এটাই সেলাই করে দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা ভেজা দেখেন। তো সকাল সকাল বৃষ্টির পরে ফুলগুলো তো খুবই সুন্দর, ফুলের গাছে এখনো পানি, পাতাগুলো ভেজা, এখনো পাতাগুলো ভেজা দেখেন। তো পানি বৃষ্টির পরে আবার রোদ উঠে গেছে এখন। আর সন্ধ্যা মালতীগুলো তো এখন মরে যাচ্ছে। সকাল সকাল বেশ ভালোই লাগছে, মানে এত সুন্দর একটা সুগন্ধ ছড়ায়, খুব ভালো লাগে। পালং শাকটা বড় হয়ে গেছে, আবার তুলতে হবে। তো সব কিছু মিলায় প্ল্যান্টার আসলে সকাল সকাল আমার মনটা ভালো হয়ে যায়। এইখানে একখানি কলমি শাকের গাছ, এবার সর্বসাকুল্যে অনেকগুলো বীজ ফেলার পরে আমরা শাকই পাই নাই। এই একখানি কলমি শাকের গাছ, এটা একটা ডাঁটা শাক পাইছি, ওই পাশে ওটাও মেবি ডাঁটা শাক। তো যাই হোক, দুটা ডাঁটা শাক আর একটা কলমি শাক, এ তিনখানি শাকের গাছ এবার অনেকগুলো বীজ ফেলার পরে হয়েছে। আর এই তো গাছের চারা করতেছি এখানে। সকাল সকাল ভ্যাবসা গরম, হাই হাই বৃষ্টি পড়তেছে। বৃষ্টি যে পড়তেছে রোদের মধ্যে তা শুধু ওই পানিতে বোঝা যাচ্ছে, আপনারা বুঝতেছেন কিনা জানি না, না খুব একটা বোঝা যাচ্ছে না, ওই বৃষ্টির ফোঁটা বোঝা যাচ্ছে না, দুই একখানি করে বৃষ্টির ফোঁটা পড়তেছে। আর রোদের মধ্যে আকাশটা তো দেখেন কেমন কুয়াশা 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 ঠিক না, ওই যে মেঘ বৃষ্টি সবকিছু ঝিরিঝিরি, তার মধ্যে রোদ। সকালে মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে অলরেডি। রিহান যাবে স্কুলে, ওর চলতেছে ফাইনাল এক্সাম। তো আমারও একটা কি বলবো, মানে বাচ্চাদের এক্সামে বাচ্চাদের মাথা ব্যথা চেয়ে মায়ের মাথা ব্যথা বেশি, যেটা হয় টেনশন বেশি হয়। তো ও রেডি হইতেছে, যাবে স্কুলে। কয়েন প্ল্যান্টটা এখানে রাখছি, পানি শুকিয়ে গেছে, পানি দিয়ে দিয়েই রাখি। পানির মধ্যে কয়েন প্ল্যান্টটা খুব ভালো হয়। তো এটা আবার অনেক বড় হয়ে গেছে, যখন এটা অনেক বড় হয়ে যায় তখন কেটে একটু ছোট করে দিতে হয়। তো এটা আবার পানি দিয়ে দেই সকাল সকাল, দুপুরের রান্নারও প্রিপারেশন। রিহান যাইতেছে স্কুলের, বাবা নিয়ে যাবে ব্যাগ কাঁধে, বাবার ছাত্রের ব্যাগ কাঁধে নেয়। তুমি চুল আশ্রম নাই, দৌড় চুলটা আশ্রম আসো, যাও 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 যাও।
এই কয়েন প্ল্যান্টটাতে পানি দিব। দেখেন রান্নার আয়োজন, আমি যে ডাল ভিজিয়ে রাখছি, সকাল সকাল ডালটা ভিজিয়ে রাখি, গরুর মাংস বের করে রাখছি। তো গরুর মাংস না রাত্রে বের করতে ভুলে গেছি, ওই যে একটু ভোরের দিকে বের করে রাখলে আর এটা ভিজাইতে হয় না, তো আমার এখন বাধ্য হয়ে ভিজাইতে হলো। আমি সাধারণত ভিজাই না, মাংস ভিজাইলে মাংসের স্বাদটা আসলে একটু নষ্ট হয়ে যায়, তো যার জন্য ভিজাই না, কিন্তু আজকে আমাকে <laughs> বাধ্য হয়ে ভিজাতে হচ্ছে, না হলে মাংস ছাড়বে না। তো এটা কুরবানির গরুর মাংস, সে এক কুরবানি পার হয়ে গেছে, আরেক কুরবানি চলে আসছে, এর মধ্যে আমার কুরবানির মাংস শেষ হয় নাই। তো কি বলবো আর, তো এবার আর অত বেশি মাংস স্টকে রাখবো না ভাবছি। আসলে অনেক দিনের মাংস আসলে খেতেও ইচ্ছা করে না, যদিও মাংসের স্বাদ মোটামুটি বেশ নষ্ট হয় নাই, ভালোই আছে, যে একটা বছরের কাছাকাছি হয়ে আসলো, তারপরে কিন্তু মাংসের স্বাদটা বেশি একটা মানে আছে, ভালোই আছে, এই যে মাংস ভালোই খাওয়া যাচ্ছে, মজাই লাগে খাইতে। কুরবানির মাংস বলে কথা, স্বাদ মনে হয় এমনিই বেড়ে থাকে। মেজাজ খারাপ হওয়ার চূড়ান্ত। কাপড় মেলছি, কাপড় মেলতে মেলতেই দেখেন ঝুপ ঝুপ করে বৃষ্টি হয়ে গেছে এক পশলা, পুরা বারান্দাটা ভেজা। তো এই বৃষ্টি, আবার কাপড়গুলা ভিজলো, আবার মেলতে হবে মানে ভালো করে, তো এইগুলাই অবস্থা হয়। আর এখন আবার রোদ উঠে গেছে বাইরে, বাইরে সেই রোদ, ঝকমক রোদ, যে এত বৃষ্টি হয়ে গেল এটা বোঝার কোনো উপায় নাই। এরকম হ্যারাসমেন্ট হয় আসলে মাঝে মাঝে, বাইরে যে শব্দ কনস্ট্রাকশনের, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাইতেছে। রান্না করতেছি, মাজা ধোয়া করতেছি, গাছের পরিচর্যা করতেছি। তো এটা একটু গোসল করে দিলাম গাছটাকে আজকে। আর রান্না কিন্তু আমার এখনও শেষ না, কারণ রায়ান খাবে মাংস ভাজা। তো মাংস সিদ্ধ করা হয়েছে, মাংসের আলু ভেজে রাখছি, আর ভাজি ভুজি ডাল টাল যা রান্না করা সব করা শেষ। এখন মাংসটা ওই যে প্রেশার কুকারে দেওয়া, তো এটার গ্যাসটা বের হইলে মাংসটা ছাড়লে, ঢাকনাটা খুললে তাহলে মাংসটা আবার ভেঙে ঝুরা করে দেন আমার ওই মাংস ভাজা করতে হবে। আর এখানে দেখেন ভাত বসাই দিছি। তো এই যে রান্নার ফাঁকে ফাঁকে হাজারটা কাজ থাকে, মাজা ধোয়াও করতে হয়, কিচেন ক্লিন করতে হয়, সব কিছু মিলায়। আর আমি তো এগুলো সব মুছে মুছে রাখি। আর মুছে রাখার কাহিনীটাও আমি একটু বলি, হয়তো আপনারা ভাবেন যে আমি একটু বেশি বেশি করতেছি, মুছে মুছে রাখার কি আছে আসলে। তো এইটা কিনে আমি বিপদে পড়ছি, এটা কিনে বিপদে পড়ছি মানে যে এখানে যদি মুছে না রেখে যদি এখানে আমি রাখি থালাবাটি, তো যেটা হয় পানি পড়ে, তো পানিগুলো পড়ে হয়তো নিচে জমা হয়, ভাবেন যে এখানে একটা ট্রে আছে, ট্রেতে জমা হয়, বাট না, সেটা না, এগুলো আসলে মরিচা পড়ে যায়, তখন আবার ঘষে ঘষে মেজে তুলতে হবে, অনেক ঝামেলা। তো আমার মনে হয় যে মুছে রাখলে তাড়াতাড়ি শুকায় যায় প্লেট, পানি পড়ে না, তো সব কিছু মিলায়ে ভালো থাকে।
তো এই জন্যই আমার ডাবল খাটনি করা হয়, মানে করতে হয়। তো সৌন্দর্য বর্ধনের জন্য, সৌন্দর্যের জন্য, একটু সৌন্দর্য, একটু ভালো লাগার জন্য আমার এখন ডাবল খাটনি করতে হয়। প্লাস্টিকের একটা নিলে আমার <laughs> এরকম কোনো ঝামেলাই হতো না, কিন্তু আমার রান্নাঘরের 12টা বেজে যেত, একটু খ্যাত খ্যাত লাগতো আমার মনে হয়। তো যাই হোক, এই জন্যই আমার একটু খাটনি করতে হয় বেশি। রায়ান করবে গোসল। তো দেখেন ওর রম্পারটা আজকে বলতেছে যে আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, আজকে ঠান্ডা ঠান্ডা, তাহলে আর ফুল রম্পার পরবো। এই যে এখানে সেলাইটা খুলে গেছে এই ইউনিকর্নের রম্পারটা। তো আমি বলছি যে এত ড্রেস আছে, তোমার এটা পরার দরকার নাই। তো সে এটাই পরবে, তার এটাই সেলাই করে দিতে হবে, এটাই পরবে। এখন কি যে একটা অবস্থা দেখেন, আমাকে সেলাইয়ের জন্য সুতা বের করে দিচ্ছে, তাও কি কালার, সাদা দিয়ে করলে আরও ভালো হতো না, সে এই গাঢ় ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে সে এই মানে এই যে এটা সেলাই করতে বলছে, এটাই পরতে হবে। এত কাপড় চোপড় থাকতে তোমার এটা পরতে হবে কেন?
কত এটা বলো না।
কতদিন এটা পরি না, চিন্তা করেন আর কাজ কারবার। মানে এগুলো যেটা পছন্দ সেটা পড়তে পড়তে পূরণ করে ফেলবে, আর যেটা পছন্দ না সেটা নতুন হয়ে দেখা যাবে পুরনো হয়ে গেছে, মানে দিয়ে দিতে হবে মানুষকে, পরবেই না। ভাত খাইতে বসছি, দেখেন ঢেঁড়স ভাজি ডালের মধ্যে নিচ্ছি, ডাল, এই যে আম ডাল আর মাংস ভাজা। রায়ান খাইতেছে মাসকালের ডাল ভর্তা, ঢেঁড়স ভাজি আর মাংস ভাজা। ও পাতলা ডাল খাবে না, আম ডাল। এখন ওর একটা এমন একটা সময় যে ওকেও খাওয়াতে হবে, আমিও। আর ওকে আমি খাওয়াইলে ও একটু স্বাদ মতো খাইতে পারে, মানে শাক সবজি সব কিছু মিলিয়ে খায়। তো যার জন্য দেখেন আমি বাচ্চার প্লেটটা দেখেন সব কিছুই ও খাবে, কোনো সমস্যা নাই, শাক সবজি তো ওর কোনো সমস্যা নাই, সব কিছু খায়। তো আমি একটু ওই জন্য খাওয়াই দিই যে একটু তৃপ্তি করে খাক। আর আমিও এই জন্য শর্টকাটে যাই হোক আমি একেবারে ডাল টাল দিয়ে মাখায় খেয়ে ফেলছি। তো আমার মতো অনেক মাই আছেন যারা এই যে বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে নিজেদের খাওয়ার ওইভাবে করে টাইম পান না, তো নিজেরা ওইভাবে করে আমরা আসলে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। রিহানও হলো, রিহান বড় হইলো, রিহানকে ওইভাবে করে খাওয়ালাম আমি, মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমি খাই, দেখা যায় আমার আগে খাওয়া শেষ হয়ে যায়, রায়ানের খাওয়া শেষ হয় না, এরকম একটা অবস্থা। তো এইভাবে করে খাওয়া দাওয়া করতে হয় আসলে, আর এটাতেই আমরা অভ্যস্ত, বাচ্চা খাওয়াতে খাওয়াতেও নিজের খাওয়া হয়ে যায়। এত হ্যাপি কেন? কারণ সে বাবুল্যান্ডে চলে আসছে, তাই না রায়ান? রায়ানের বাবুল্যান্ডটা একটু দেখে নেন, এক ঝলক, বাবুল্যান্ডের এক ঝলক।
এটা হচ্ছে সিঁড়ি।
খাট দিয়ে নামতে হবে না, সিঁড়ি, তারপরে তার বাবুল্যান্ডের খেলার জায়গা, সব খেলনাপাতি সাজানো, যেটা ইচ্ছা নিয়ে খেলা শুরু হবে।
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, প্রিঙ্গলস আছে, পানি আছে, আর এখানে হচ্ছে টেন্টের মধ্যে শুয়ে থাকা যায়।
টেন্টের মধ্যে শুয়ে থাকা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমি প্যান্টে দিচ্ছি।
এখানে আবার অনেক পুতুল মাতুল, বল মল, খেলনা মেলনা, বই টই,
টেন্টের মধ্যে অনেক সুন্দর,
দেখো আমার কত
বই টই আছে।
মন চাচ্ছে।
শখের পুতুল, দেখো আমার কত শখের পুতুলটা।
আর আমার মন চাচ্ছে আমি যে শুয়ে থাকি তোমার টেন্টের মধ্যে, এত সুন্দর।
ওকে যাচ্ছিল যাও।
এখানে বই টইও আছে, চাইলে পড়তে পারবো।
বই নিয়ে রাখছো। রিহান আবার জ্ঞানী বাচ্চা, এসে তার পড়ার বই পড়তে পছন্দ করে।
অনেক কিছু
দেখেন এই যে জিওগ্রাফি, জিওগ্রাফি তার প্রিয় সাবজেক্ট মনে হয় না?
না,
তা তোমাকে তো প্রায় সময় দেখি জিওগ্রাফি পড়তে।
এই বইটা আমার ভালো লাগে।
তোমার প্রিয় সাবজেক্ট কি?
অনেক ধরনের সাবজেক্টই আমার প্রিয়।
কোন বিষয়ে বেশি পড়তে ভালো লাগে?
জিওগ্রাফি, ম্যাথ, তারপরে এগুলা হিস্টোরি,
রায়ান, তুমি কি নিয়ে খেলতেছো এখন তাহলে?
কি গুড়ি গুড়ি নিয়ে নিয়ে।
হ্যাঁ, ওগুলো নিয়ে
বুলেট,
আর বল নিয়ে।
গুলিও আছে ওখানে একটা।
বেশ সুন্দর সাজাইছে বাচ্চা কাচ্চা, মানে কি বলবো, নিজেরাই খেলার জন্য বাবুল্যান্ড বানায় ফেলছে, আর নিজের পছন্দ মতো সে খেলবে।
বাড়িতে কিনা আমরা মা কালকে পর্যন্ত রাখতে পারবো?
না, কালকে পর্যন্ত আপনার ঘর মুছবে না, আসবে বউ আসবে।
না মা, একদিন না করলে কি হবে?
কি একটা অবস্থা দেখেন এদের।
কালকে পর্যন্ত রাখবো, তারপর পরশু দিন মুছে ফেলবেন।
ময়লা জমবে না, ধুলা হবে না।
পড়ুক, আমাদেরই তো খেলনা,
পড়ুক, আমাদের খেলনা অনেক ধুলা হয় জানো।
সমস্যা নাই।